আপনি যদি বাজেটের মধ্যে ভালো একটি মাইক্রোফোন এক্সপিরিয়েন্স করতে চান, সেক্ষেত্রে BOYA ultra compact 2.4 gigahertz wireless microphone system BY-V20 এই ডিভাইসটি এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন। এটা একটি অমনি ডিরেকশনাল মাইক্রোফোন, অর্থাৎ আপনি যেই কোনো ডিরেকশনেই কথা বলেন না কেন সকল ডিরেকশন থেকেই ইকুয়াল সাউন্ড রেকর্ড করতে পারবে। এই মাইক্রোফোনের ট্রান্সমিটার বলেন বা রিসিভার বলেন, এটাকে চার্জে দেওয়ার জন্য আপনারা একটি টাইপ সি কেবল পেয়ে যাবেন, যেটা দিয়ে খুবই ইজিলি আপনারা এটাকে চার্জে দিতে পারবেন। আর যদি ডিস্টেন্সের কথা বলি, আপনারা মোটামুটি 50 মিটার পর্যন্ত আপনারা সাউন্ড রেকর্ড করতে পারবেন খুবই ইজিলি। আর ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, তাহলে অ্যাকর্ডিং টু বয়া আপনি এই ডিভাইসটি দিয়ে 9 ঘন্টার মতো সাউন্ড রেকর্ড করতে পারবেন, যেটা অনেকটা দীর্ঘ সময়। আপনি চাইলে খুবই ইজিলি রেকর্ড করার সময় চাইলে এটাকে মিউট করে রাখতে পারবেন। এছাড়াও এটার যে এনআর মুড রয়েছে, অর্থাৎ নয়েজ রিডাকশন মুড রয়েছে, আপনি যখন রেকর্ড করবেন সেখানে যদি প্রচুর পরিমাণে নয়েজ থাকে, খুবই ইজিলি জাস্ট এক ক্লিকেই আপনারা এই মুডটিতে চলে আসতে পারবেন। আর পেয়ারিংয়ের কথা যদি বলি, এই মাইক্রোফোনটি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে কানেক্ট হয়ে যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অনেক সময় দেখা যায় পডকাস্টের জন্য বা নানা কারণে দেখা যায় যে আপনারা দুইজন মিলে হয়তো কথা বলছেন, সেই ক্ষেত্রে কিন্তু এটার সাথে আপনারা দুইটা ট্রান্সমিটার পেয়ে যাচ্ছেন এবং একটি রিসিভার পেয়ে যাচ্ছেন। That means আপনারা যখন দুইজন কথা বলবেন খুব ইজিলি আলাদা আলাদাভাবেও কিন্তু সাউন্ড রেকর্ড বা ভয়েস রেকর্ড করতে পারবেন। তো এই ডিভাইসটি হচ্ছে BOYA BY-V20, যেটা আপনি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন। তবে আপনি যদি একজন iOS user হয়ে থাকেন, সেক্ষেত্রে BOYA BY-V2 নামে আরেকটি মাইক্রোফোন রয়েছে, সেটা ইউজ করতে পারেন। সো যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে বা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, আপনারা চাইলে বাজেটের মধ্যে ভালো মানের বয়ার এই মাইক্রোফোনটি এক্সপিরিয়েন্স করে দেখতেই পারেন। এই ডিভাইসটি আপনারা পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন SS camera and photography, তাদের শোরুমে গেলেই আপনারা পেয়ে যাবেন এবং তাদের শোরুমের ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। Thank you, সালামু আলাইকুম।